এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা মজার জিনিস শেখাবো যেটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট উপকার করবে। সেটা হচ্ছে আপনারা একই ফোনে কীভাবে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেই জিমেল অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন হচ্ছে শুধুমাত্র নাম্বার ছাড়া, মানে নাম্বারও লাগবে না অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে। তো যেহেতু খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসলাম, ওই জন্য এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথেই থাকবেন সবসময়। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। প্লে স্টোর থেকে আপনারা জিমেল অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, ওপেনে ক্লিক করে দিব বা অ্যাপসে একটা ক্লিক করে দিব। তারপর এখানে আমি সিকিউরিটির কারণে দেখাচ্ছি না, এখানে এরকম একটা অপশন নিয়ে আসবে। এখানে একটা প্রোফাইল নামে অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর সিম্পলি এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা সিম্পলি যে গুগল নামে একটা অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ এখানে লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনার প্যাটার্ন, অর্থাৎ আপনি আর কি লক স্ক্রিনে আপনার ফোনটা আনলক করার জন্য যে প্যাটার্ন পাসওয়ার্ড যেটা ইউজ করেন আর কি, ওই প্যাটার্ন এবং পাসওয়ার্ডটা দিবেন আর কি। প্যাটার্ন বা পাসওয়ার্ড যেটাই দেন না কেন আর কি, আপনার লক স্ক্রিনে যেটা আর কি পাসওয়ার্ড দেওয়া, ওইটা দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। চেকিং দেওয়ার পরে ওখানে আপনার লক স্ক্রিনের প্যাটার্ন বা পাসওয়ার্ড দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিবেন। আর সিকিউরিটির কারণে এটা আর কি জিমেল দেখাইতে দিচ্ছে না, এই জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না। তারপর আবার সিম্পলি এরকম একটা ওয়েট নিবে, ছোট্ট একটু বিরতি নেওয়ার পরে এরকম একটা অপশনে নিয়ে আসবে। এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে ফর my personal use একটা সিলেক্ট করে দিবেন বা এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি আপনার ফার্স্ট নেম লাস্ট নেম এখানে সুন্দরভাবে টাইপ করে দিবেন। দেওয়ার পরে যে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি আপনার মান্থ সিলেক্ট করে দিবেন, অর্থাৎ যে মাসে জন্মগ্রহণ করেছেন ওই মাসটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনি যত তারিখে জন্মগ্রহণ করেছেন এই তারিখটা এখানে লিখে দিবেন এবং যত আর কি সালে জন্মগ্রহণ করেছেন ওই সালটা এখানে লিখে দিবেন। আর জেন্ডার একটা ক্লিক করে দিবেন। পরে আপনি পুরুষ হলে হচ্ছে মেলটা ক্লিক করে দিবেন, আর যদি মহিলা হন ফিমেলে ক্লিক করে দিবেন। এখানে চারটা অপশন আছে, যে কোনো একটাতে আর কি আপনারা সিলেক্ট করে নেবেন।
নেক্সট একটা ক্লিক করে দিবেন।
সিম্পলি এখানে কিছু ইমেল অ্যাড্রেস শো করবে, এখান থেকে যদি এগুলো পছন্দ হয় এই সাইডে একটা টিক মার্ক করে দিবেন। তারপরে যে নেক্সটে একটা ক্লিক করে দিবেন, আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে নেক্সটে আবার একটা ক্লিক করে দিবেন সিম্পলি। তারপর আবার এইরকম একটা অপশনে নিয়ে আসবে, এখান থেকে জাস্ট এই নেক্সটে একটা ক্লিক করে দিবেন। অবশ্যই শেষমেশ আপনার জিমেল অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। অর্থাৎ ওই নেক্সটে, অর্থাৎ নেক্সটে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, সামান্য লোডিং নেওয়ার পরে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। এবং আপনি যদি জিমেলে ঢোকেন, প্রবেশ করেন, তাহলে কিন্তু আপনার এই জিমেলটা এখানে শো করবে। তো এখন দেখা যায় জিমেল ক্রিয়েট করার পর আপনি রিমুভ করবেন কিভাবে। রিমুভ করার জন্য যেটা করবেন, এখানে যে manage account on this device এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার এখান থেকে গুগলটা সিলেক্ট করে নেবেন, যেটা এখান থেকে আপনি রিমুভ করতে চান জিমেলটা এখানে ক্লিক করে দিবেন। তারপর এই যে থ্রি লাইন একটা অপশন পেয়ে যাবেন, এই যে মোড়ে একটা ক্লিক করে দেবেন বা থ্রি লাইন যেটাই বলেন না কেন। তারপর এখানে একটা অপশন পেয়ে যাবেন রিমুভ অ্যাকাউন্ট নামে, এখানে একটা ক্লিক করে দিবেন।
তারপর এখানে রিমুভ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। তো এইভাবে আসলে আপনি রিমুভ করতে পারেন আর কি। আর যদি রিমুভ করতে না পারেন, এখানে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর আর কি প্যাটার্ন চাবে আপনার আর কি লক স্ক্রিনে যে পাসওয়ার্ডটা ইউজ করেছিলেন ওই পাসওয়ার্ডটা দেওয়ার পর ওকেতে ক্লিক করা আপনার অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এইভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, রিমুভ করতে পারবেন, তো এভরিথিং। কে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন।